হ্যালো বন্ধুরা, গুড ইভিনিং সবাইকে। তো আজকে সারাদিন ভিডিও করা হয়নি, তো এখন থেকেই ভাবছি ব্লগটা স্টার্ট করব। আসল কথা আমার মনেই ছিল না। তো আজকে মানে সন্ধ্যার পর আমি কী কী করি সেটাই তোমাদের কাছে আজকে শেয়ার করব।
তো এখন ছেলের জন্য ওর খাওনটা করলাম, দেখতেই পারছো। এখন খাইয়ে দেবো ওকে। তারপর দেখতেই পারছো ওর বাবা এসেছে, ওর বাবার সাথে খেলা করছে, খাইয়ে দিয়েছি, এখন খেলা করছে। তো ওর বাবা আসার সময় বাজার করে নিয়ে এসেছে, মাংস নিয়ে এসেছিল, তাই মাংসটা বসালাম। ভাত হয়ে গেছে অলরেডি। চলো তোমাদেরকে একটু দেখাই কেমন হয়েছে। এখনও হয়নি, মাত্র বসিয়েছি, এখনও কষানো হয়নি। তো তোমরা দেখতেই পারছো আমরা রান্না করছি এখন। তো এখন একটু ছোলা মাখা আর ডালের বড়া খাচ্ছি। তো হ্যাঁ, এখন যে ভিডিও ক্লিপটা দেখতে পারবে তোমরা, সেটা কালকের শ্যুট করা ভিডিও ছিল, তো তোমরা একটু দেখে নিও।
ঘুম পাড়িয়ে দিয়েছি, খাইয়ে তো ঘুম পাড়িয়ে দিলাম। তো দেখতেই পাচ্ছ ও ঘুমাচ্ছে, এখন আমি খেয়ে নেব। তো এখন কটা বাজে দেখাচ্ছি, এই যে 8টা বাজে। তো এখন আমি খেয়ে নেব। তোমরা ভাবতে পারো যে আমি এত তাড়াতাড়ি খাই কেন। এই যে দেখতে পাচ্ছ আমি এখানে ভাত ভাজা করেছি, কারণ এটা হলো সকালের তরকারি। আমি শুধু এক তরকারি ভাতই রান্না করেছিলাম, এটা শুটকির তরকারি করেছিলাম। এক তরকারি দিয়ে ভাত খেতে আর ভালো লাগে না, একার জন্য অন্য কিছু রান্না করি না, একটা কোনো রকম রান্না করি। তো এখানে আমি ভাত ভাজা করেছি আর একটা ডিমের বড়া করেছি। তো এটা একটু খাবো, এটা সবটা খাবো না, ফেলে দেবো, আর ভালো লাগছে না, দুবেলা খেলাম এটা দিয়ে। তো এখন ভাত ভাজা করেছি একটু পেঁয়াজ লঙ্কা দিয়ে, আর একটা ডিমের বড়া করেছি, সেটা দিয়ে আমি এখন খেয়ে নেব। তো তোমরা ভাবতে পারো আমি এত তাড়াতাড়ি খাই কেন, কারণ ভাবতে মানে আমি তো একা থাকি, তাই বসে থেকে আর কি করবো। আর ছেলে উঠে গেলে আর খাওয়া হবে না, ওকে নিয়েই বসে থাকতে হবে, তাই তাড়াতাড়ি খেয়ে নিচ্ছি।